আমাদের সবার জীবনটা হচ্ছে এরকম রাস্তার মতো সুবিশাল সোজা। আমাদের জীবনের ঝামেলাগুলো এই রাস্তা চলা গাড়ির মতো, কখন যে কোন দিক দিয়ে কোন ঝামেলাটা আসবে, এসে আমাদের জীবনটাকে এলোমেলো করে দিবে, সেটা আসলে কেউ জানে না। এই যে দেখুন, রাস্তাটা যেরকম সোজা, আমাদের জীবনটা এরকম সোজা। তো আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে এবং কি স্ট্রেট ফরওয়ার্ড থাকতে হবে যে আমরা জীবনকে উপভোগ করব। আসলে যে আমাদের জীবনে যত রকমের ঝামেলায় আসুক না কেন, আমরা সব বাধা বিপত্তি পেরিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, আমরা আমাদের জীবনটাকে উপভোগ করব, আমরা সামনের দিকে এগিয়ে যাব। আসলে এই যে দেখুন, রাস্তায় গাড়ি চলে, কত ঝামেলা, কত সমস্যা, কোন গাড়ি কোন দিক দিয়ে চলে আসে, ঠিক এমনই আমাদের জীবনের ঝামেলাগুলোও এমন। তো সবাই এই ঝামেলা বিপত্তি কাটিয়ে কিন্তু সামনের দিকে এগোতে হবে। আমরা যেখান থেকে আসছি সেখানেই ফিরে যাব, সেটা সবাই জানি। আমাদের জীবনটা অতি ক্ষুদ্রতম এবং কি অনেক লম্বা সময়। তো এই সময়ের মধ্যে আপনাকে আপনার জীবনের সাফল্য অর্জন করতে হবে। আপনার ইহকাল পরকাল সব কিছুর চিন্তা আপনাকে করতে হবে। আপনাকে সব সময় মাথায় রাখতে হবে যে আপনি মুসলিম হিসাবে আপনার জীবনের লক্ষ্য, আপনার পরকালের উদ্দেশ্য, পরকালের যেন আপনার ঠিক থাকে। আপনি সেই লক্ষ্য উদ্দেশ্য ঠিক রেখে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। আসলে মানুষ মাত্রই হচ্ছে, মানুষ তো মানুষই, আসলে মানুষের তুলনা হয় না। আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসাবে এই দুনিয়াতে পাঠিয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। দেখবেন আমাদের জীবনে ঝামেলার শেষ নেই, হতাশ হওয়া যাবে না। জীবনে কখনো হতাশ হবেন না, লক্ষ্য উদ্দেশ্য ঠিক রেখে কাজ করবেন। দেখবেন হঠাৎ করে আপনার জীবনে এরকম একটা টার্নিং চলে আসবে, আপনার জীবনটাকে ঘুরিয়ে দিবে। এই রাস্তাটাকে যেরকম ঘুরিয়ে দিছে এমন একটা টার্নিংয়ে, ঠিক এরকম আপনার জীবনটাকেও একটা টার্নিং এসে, একটা সময় একটা টার্নিং পয়েন্ট এসে আপনার জীবনটাও ঘুরিয়ে দেবে। ধৈর্য হারা হবেন না কখনো, ধৈর্য হারা হবেন না। জীবনের সাফল্য অর্জন করতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে আপনার সাফল্য অর্জন করতে হবে।
কেউ ধৈর্য হারা হবেন না। জীবনের লক্ষ্য উদ্দেশ্য ঠিক রাখুন, ইহকাল পরকালের চিন্তা করুন, সবার প্রতি ভালোবাসা রাখুন, সবার সাথে পরিচয় রাখুন, কিন্তু সম্পর্ক কারোর সাথে রাখবেন না। সম্পর্ক যদি রাখেন তাহলে কিন্তু সমস্যা, কারণ এই দুনিয়াতে সম্পর্কের মর্যাদা কেউ রাখতে পারে না। পরিচয় রাখবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম।